আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দ্বিতীয় পর্যায়ের যুদ্ধবিরতি আলোচনা শুরু করতে প্রস্তুত ইসরায়েল ও হামাস। এরপর জানিয়ে দিব ইরানে হামলা হলে তিন দিনের মধ্যে এই অঞ্চল পানিশূন্য হয়ে যাবে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্রের পদত্যাগ। আরও জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধে শেষ পর্যন্ত পুতিনই জিততে চলেছেন। সর্বশেষ জানিয়ে দিব সিরিয়ায় প্রতিশোধমূলক হামলায় নিহত এক হাজার ছাড়ালো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দ্বিতীয় পর্যায়ের যুদ্ধবিরতি আলোচনা শুরু করতে প্রস্তুত ইসরায়েল ও হামাস। ইসরায়েল এবং হামাস শনিবার জানিয়েছে তারা পরবর্তী যুদ্ধবিরতি আলোচনা শুরু করার জন্য প্রস্তুতি নিচ্ছে। যুদ্ধবিরতি নিয়ে ঝুঁকির মুখে মধ্যস্থতাকারীরা জানুয়ারিতে শুরু হওয়া বিয়াল্লিশ দিনের যুদ্ধবিরতি সম্প্রসারণের জন্য নতুন করে আলোচনা চালিয়ে যাচ্ছে। রোববার নয় মার্চ এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। হামাস জানিয়েছে তারা যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরু করার জন্য ইতিবাচক সংকেত দেখছে, তবে বিস্তারিত কিছু জানায়নি। ইসরায়েলে পরবর্তী আলোচনার জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অফিস জানিয়েছে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমর্থিত মধ্যস্থতাকারীদের আমন্ত্রণ গ্রহণ করেছে এবং সোমবার দোহায় একটি প্রতিনিধি দল পাঠাবে যাতে আলোচনার অগ্রগতি সাধিত হয়। এরই মধ্যে হামাসের একটি প্রতিনিধি দল কায়রোতে মিশরীয় মধ্যস্থতাকারীদের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনা চালাচ্ছে, যারা কাতারের কর্মকর্তাদের সঙ্গে মিলে আলোচনা চালিয়ে যাচ্ছে। দলটি চূড়ান্ত চুক্তির দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করছে, যা যুদ্ধের অবসান ঘটাতে সহায়ক হতে পারে। হামাসের মুখপাত্র আব্দুল লতিফ আল কানুয়া এক বিবৃতিতে বলেছেন, আমরা আমাদের জনগণের দাবি মেনে দ্বিতীয় পর্যায়ের আলোচনায় অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা গাজা উপত্যকায় মানবিক সহায়তা বৃদ্ধির জন্য এবং অবরোধ উত্তোলনের জন্য তীব্র প্রচেষ্টা চালানোর আহ্বান জানাই। পরে হামাস তার প্রতিনিধি দলের মিশরের সাধারণ গোয়েন্দা সংস্থার প্রধান হাসান মাহমুদ রাশেদের সঙ্গে বৈঠকের পর এক বিবৃতিতে জানায়, তারা গাজায় নির্বাচনের আগে একটি জাতীয় ও স্বাধীন কমিটি গঠনের পরিকল্পনায় সম্মত হয়েছে, যা গাজার শাসন পরিচালনা করবে।
ইরানে হামলা হলে তিন দিনের মধ্যে এই অঞ্চল পানি শূন্য হয়ে যাবে। যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থানগুলোতে হামলা চালায় তাহলে তিন দিনের মধ্যে পারস্য উপসাগরীয় দেশগুলো পানিশূন্য হয়ে পড়বে বলে সতর্ক করেছেন কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল সানি। মার্কিন রাজনৈতিক ভাষ্যকার ও উপস্থাপক টাকার কার্লসনকে দেওয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন তিনি। ইরানের দক্ষিণাঞ্চলীয় বুশেহর পরমাণু স্থাপনায় হামলা হলে ইরান ও কাতারের মধ্যেকার পানির কি হবে এমন প্রশ্নের উত্তরে শেখ মোহাম্মদ আল সানি বলেন, সেরকম কিছু হলে পানিতে এত উচ্চমাত্রার দূষণ হবে যে তার ফলে পরিবেশগত বিপর্যয় দেখা দেবে। তিনি বলেন, গোটা পারস্য উপসাগরের পানি দূষিত হয়ে যাবে। মাত্র তিন দিনের মাথায় কাতারে পানি সংকট দেখা দেবে। কাতারের প্রধানমন্ত্রী বলেন, এটি শুধু কাতারের ক্ষেত্রে ঘটবে না, বরং এটি কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও পারস্য উপসাগর তীরবর্তী সবগুলোর জন্য প্রযোজ্য হবে। একজন মার্কিন কংগ্রেসম্যান ইরানের সঙ্গে কাতারের সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছিল বলে সাক্ষাৎকারে উল্লেখ করেন কাতারের পররাষ্ট্রমন্ত্রী। তিনি জানান, তিনি ওই আহ্বান প্রত্যাখ্যান করে মার্কিনীদের সামনে একটি মানচিত্র এঁকে দেখিয়ে দেন যে কাতার ও ইরান কতটা কাছাকাছি অবস্থান করছে, ফলে এই দুই দেশের সম্পর্ক ছিন্ন করা সম্ভব নয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সম্প্রতি ইরানের পরমাণু স্থাপনার বিরুদ্ধে ইসরায়েলি সরকার বা যুক্তরাষ্ট্রের আগ্রাসনের ভয়াবহ পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্রের পদত্যাগ। ইসরায়েলি সামরিক বাহিনীর পদস্থ কর্মকর্তাদের পদত্যাগের ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাজারি শুক্রবার তার পদ থেকে ইস্তফা দিয়েছে। বলা হচ্ছে যে ইসরায়েলি সেনাবাহিনীর জয়েন্ট স্টাফের নতুন প্রধান ইয়াল জামির পদত্যাগপত্র গ্রহণ করেছেন। ইউক্রেন যুদ্ধে শেষ পর্যন্ত পুতিনই জিততে চলেছে। গত কয়েকদিনে রাশিয়া ইউক্রেন সংঘাত ময়দানের চেয়ে বেশি আলোচিত হয়েছে ক্ষমতার কেন্দ্রগুলোতে। গত আটাশ ফেব্রুয়ারি হোয়াইট হাউসে জেলেনস্কি কঠোর সমালোচনার মুখে পড়েন। ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তাকে আক্রমণ করেন। অনেকের চোখে এটি পরিকল্পিত ও সাজানো বলে মনে হয়েছে। ট্রাম্প যেন ইউক্রেনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার সুতা খুঁজছিলেন। চার মার্চ মার্কিন সামরিক সহায়তা বন্ধের সিদ্ধান্ত কার্যকর হয়। পাঁচ মার্চ যুক্তরাষ্ট্র ইউক্রেনের সঙ্গে গোয়েন্দা তথ্য বিনিময় বন্ধ করে দেয়। ফলে ইউক্রেনের সামরিক অভিযান সরাসরি ক্ষতিগ্রস্ত হবে। জেলেনস্কি অনমনীয় থাকার চেষ্টা করেছেন। ইউরোপীয় নেতারা দ্রুত এক বৈঠকে মিলিত হয়ে তার প্রতি সমর্থন ব্যক্ত করেন। তারা সামরিক ও আর্থিক সহায়তা চালিয়ে যাওয়ারও প্রতিশ্রুতি দেন। সবকিছু দেখে মনে হতে পারে এসব যেন ট্রাম্পের খামখেয়ালির ইচ্ছার বহির্প্রকাশ, তবে বাস্তবতা আরও গভীর। পশ্চিমা দেশগুলোর জনগণকে ভাতাও দেওয়ার জন্য এটি এক ধরনের রাজনৈতিক নাটক। এতদিন তাদের বলা হচ্ছিল যে রাশিয়া দুর্বল এবং সহজেই পরাজিত হতে পারে। এখন সেই গল্প পাল্টাতে হচ্ছে। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কাছে এ যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো যথেষ্ট সম্পদ ও ইচ্ছা আর নেই। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন একে প্রক্সি যুদ্ধ বলেছেন। এখন আসলে ক্ষতি সামলানোর চেষ্টা চলছে, একই সঙ্গে দায় চাপানোর খেলাও চলছে, যাতে পশ্চিমা জনগণ আসন্ন পরাজয়ের জন্য প্রস্তুত থাকে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কাইয়া কালাস ও প্রতিরক্ষা খাতের লবিস্টরা এখনও বলছেন রাশিয়াকে হারানো সম্ভব। তারা তিন বছর ধরেই বলছেন এফ সিক্সটিন যুদ্ধবিমান সরবরাহ বা দূরপাল্লার মিসাইল হামলা পরিস্থিতি বদলে দিতে পারে, কিন্তু বাস্তবে কিছুই বদলায়নি। ইউক্রেনে মানুষ মরছে, তারা ভূখণ্ড হারাচ্ছে, অবকাঠামো ধ্বংস হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে ইউক্রেন আগের চেয়ে ভালো কোনো সমাধান পাবে এমন আশা নেই। সিরিয়ায় প্রতিশোধমূলক হামলায় নিহত এক হাজার ছাড়ালো। সিরিয়ার নিরাপত্তা বাহিনী ও দেশটির সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগতদের মধ্যে সংঘর্ষ এবং প্রতিশোধমূলক হত্যাকাণ্ডে এক হাজারেরও বেশি নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার নয় মার্চ যুদ্ধ পরিস্থিতি পর্যবেক্ষণকারী একটি গোষ্ঠী এমন তথ্য দিয়েছে। মার্কিন বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের খবর অনুসারে মধ্যপ্রাচ্যের দেশটির চোদ্দ বছরে গৃহযুদ্ধ শেষ হওয়ার পর সবচেয়ে প্রাণঘাতী সংঘর্ষের ঘটনা এটি। ব্রিটিশ ভিত্তিক সিরীয় Observatory for Human Rights জানিয়েছে, সাতশত পঁয়তাল্লিশ বেসামরিক নাগরিক নিহত হওয়ার পাশাপাশি নিরাপত্তা বাহিনীর একশত পঁচিশ সদস্য ও আসাদ সংশ্লিষ্ট বিভিন্ন গোষ্ঠীর একশত আটচল্লিশ জন নিহত হয়েছেন। খুব কাছ থেকে গুলি করে তাদের হত্যা করা হয়েছে।